নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রাশিচক্রে সন্তান সুখ। আমরা সকলেই চাই আমাদের ঘরে একটি ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করুক, যে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। আগেকার দিনে কন্যা সন্তান এবং পুত্র সন্তানদের মধ্যে পার্থক্য ছিল, কিন্তু বর্তমানে শিক্ষিত সমাজে এই পার্থক্য বা ভেদাভেদ আর নেই। কিছু বছর আগে পর্যন্ত একাধিক সন্তান পিতামাতারা পছন্দ করতেন, কিন্তু বর্তমান অর্থনৈতিক বাজার একটি সন্তানকে ভালোভাবে উচ্চশিক্ষিত করা অনেকেরই চিন্তার বিষয়। আরও একটি বিষয় দেখা যায়, একাধিক সন্তান হলে ভবিষ্যতে তাদের মধ্যে ঝামেলা, অশান্তি এবং দূরত্ব সৃষ্টি করে এবং তারা আদালতে মিলিত হয় এবং এরমও দেখা যায় যে পিতামাতা বৃদ্ধাশ্রমে রয়েছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, সবাই আমরা পিতামাতা হতে চাই, কিন্তু সবাইকে হয়তো ভগবান এই সুখ প্রদান করেন না বা দিয়েও কেড়ে নেন। আজ আমাদের সামনে সন্তান সংক্রান্ত কিছু বিষয় অনেকেই প্রশ্ন করে, সেই বিষয়টাকে বোঝাবার জন্যই আজকের এই ভিডিওটা করা। প্রত্যেক পিতামাতা চায় নিজের সন্তানকে উচ্চশিক্ষিত করতে, ভালোভাবে মানুষ করতে, কিন্তু বাস্তবে সব ক্ষেত্রে তা সম্ভব হয় না। আবার অনেককে ভগবান সন্তান সুখ থেকে বঞ্চিত করেন। তোমাদের সর্বপ্রথম জানতে হবে রাশিচক্রের সন্তান ভাব বিচার করার পদ্ধতি। সন্তান সবসময় পঞ্চম ভাব থেকে বিচার্য এবং সন্তানকারক গ্রহ বৃহস্পতি, যাকে হয়তো আমরা অর্থের কারক বলে থাকি, কিন্তু বাস্তবে সেটি সন্তান কারকও। রাশিচক্রে পঞ্চম স্থানে কোন গ্রহ অবস্থান করছে, পঞ্চমপতি গ্রহ কোথায় অবস্থান করছে, কার সাথে অবস্থিত, কার নক্ষত্রে এবং সেই নক্ষত্রাধিপতি গ্রহ কোথায় অবস্থান করছে এবং কোন গ্রহের দৃষ্টি আছে পঞ্চমভাবে এবং পঞ্চমপতির উপরে, এই সব কিছুর মিলিয়ে সন্তান স্থান কিন্তু বিচার করা হয়ে থাকে। পঞ্চম থেকে প্রথম সন্তান, সপ্তম থেকে দ্বিতীয় সন্তান এবং নবম থেকে তৃতীয় সন্তানের বিচার করা হয়। তবে এই সূত্র আমরা মেনে নিয়ে যদি কাজ করি, তাহলে ধরো যদি তোমার মেষ লগ্ন হয়, তাহলে তোমার প্রথম সন্তান অর্থাৎ পঞ্চমপতি হবে তোমার রবি। যদি তোমার দ্বিতীয় সন্তান ধরা হয়, সেক্ষেত্রে ধরা হবে সপ্তম ঘর অর্থাৎ সপ্তমপতি শুক্রকে। আর যদি তোমার তৃতীয় সন্তান অর্থাৎ নবমপতি বৃহস্পতি, যে হবে তোমার পিতার মতো এবং তোমার পঞ্চম সন্তান হবে তোমারই মতো। এবার আসা যাক জ্যোতিষশাস্ত্র অনুসারে সন্তান বিচারের কিছু সূত্রাবলীতে।
যদি তোমার পঞ্চম এবং একাদশ ভাব যুক্ত হয় এবং কোনো প্রকার ম্যালিফিক সিগনিফিকেটর এবং বন্ধা রাশি যুক্ত না হয়, তাহলেই তুমি পিতামাতা হতে পারবে। দু নম্বর, যদি তোমার পঞ্চম এবং অষ্টম ভাব যুক্ত হয় তা এবং বন্ধা রাশি যুক্ত হয়, তাহলে সন্তান হতে বাধা হবে। তৃতীয়ত, যদি তোমার পঞ্চম, অষ্টম, দ্বাদশ ভাবযুক্ত হয়ে পাপগ্রহ অর্থাৎ শনি অথবা কেতু যুক্ত হয় বা বন্ধা রাশিগত হয়, তাহলে তোমাকে ভগবান সন্তান সুখ থেকে বঞ্চিত করেছেন, এটা ধরতে হবে। চার নম্বর, তোমার রাশিচক্রে যদি পঞ্চম, অষ্টম, দ্বাদশ ভাবযুক্ত হয়ে বৃহস্পতি যুক্ত হয় এবং এই গ্রহ সংযোগের সাথে রাহু, কেতু, শনি যুক্ত হয়, তাহলে গর্ভপাত বা সন্তান বিনষ্ট হওয়া বোঝায়। পঞ্চম, একাধিক সন্তান লাভের ক্ষেত্রে পঞ্চম এবং একাদশ ভাবের সাথে বুধ এবং দ্বৈত রাশির যোগ একান্ত প্রয়োজন। ষষ্ঠ, অনেকেই সন্তান অ্যাডাপ্ট করতে চান এবং তাদের ক্ষেত্রে লগ্ন, নবম এবং একাদশ ভাব যুক্ত হয়ে পঞ্চম ভাবের সাথে অষ্টম, একাদশ ভাব যদি যুক্ত হয় এবং বৃহস্পতি কেতুর সংযোগ মানে গ্রহ সংযোগ হয়, তাহলে তারা এই মহৎ কাজটি করতে পারবেন। এগুলো ছাড়াও দেখা যায় পিতামাতারা অনেক সময় সন্তান পেয়েও সন্তান সুখ থেকে বঞ্চিত হয় এবং তাদের মুখে বলতে শোনা যায় যে আমার সন্তান অবাধ্য। এগুলো কিন্তু সবই গ্রহের প্রভাবেই হয়ে থাকে। যদি তোমার রাশিচক্রে পঞ্চম, অষ্টম ভাবের সাথে রাহু এবং মঙ্গল যুক্ত হয়, তাহলে তোমার সন্তান অবাধ্য বা উচ্ছৃঙ্খল হবে। এই উচ্ছৃঙ্খলতা কমানোর জন্য কিন্তু শাস্ত্রীয় প্রতিকার বা নিয়মাবলী আছে, যা হয়তো কিছু ঠান্ডা করবে তোমার সন্তানকে। কিন্তু সর্বপ্রথম তোমাকে কোনো মনোবিদের সাথে যোগাযোগ করা উচিত বলে আমার মনে হয়। অনেক পিতামাতাই বলেন, আমার সন্তান শান্ত নয়, পড়াশোনা করে না, বন্ধুবান্ধব নিয়ে ঘুরে বেড়ায়, দিনরাত কম্পিউটার বা মোবাইল নিয়ে বসে আছে, এই সব নানা রকম অভিযোগ থাকে। কিন্তু বাস্তবে আমি বা তুমি ওর বয়সে থাকলে আমরাও হয়তো এই ব্যবহারই করতাম। কিন্তু অ্যাডোলেসেন্স পিরিয়ডে সন্তান কোন পথে চালিত হচ্ছে তা পিতামাতাকে দেখতে হবে। পণ্ডিত শিরোমণি চাণক্য বলেছেন যে পাঁচ বছর পর্যন্ত সন্তানকে লালন পালন করতে, পরের দশ বছর শাসন করতে এবং ষোলো বছর বয়স হলে সন্তানের সাথে পিতার বন্ধুর ন্যায় ব্যবহার করা উচিত। এই সব কিছুর পরেও জ্যোতিষের আলোকে সঠিক বিচার বিশ্লেষণ করে জেনে পথ চলা একজন পিতামাতার অবশ্য কর্তব্য বলে আমার মনে হয়। সব পিতামাতার প্রতি আমার আবেদন, সন্তানের সঠিক ভবিষ্যৎ এবং দিশা খুঁজে নিতে অবশ্য কোনো শিক্ষক বা বাস্তববাদী জ্যোতিষীর পরামর্শ নিন, যাতে তুমিও এবং তোমার ভবিষ্যৎ প্রজন্ম সঠিক দিশা খুঁজে নিয়ে চলতে পারো এবং তোমরা শেষ জীবনেও যেন সন্তান সুখ থেকে বঞ্চিত না হও। তাহলে বন্ধুরা, আজকে তোমরা রাশিচক্রে সন্তান সুখ কীভাবে আমরা দেখে বুঝতে পারি সেই নিয়ে তোমাদেরকে জানানোর চেষ্টা করলাম। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও, এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থেকো, প্রত্যেককে ভালো রেখো। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।